এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, তোমরা যারা MCQ ভালো করতে চাও আজকের ভিডিওটা তাদের জন্য। তুমি যদি বিগত বছরের সাথে এই বছরের কোশ্চেন একটু মেলানোর চেষ্টা করো, তুমি দেখবা তুলনামূলকভাবে এবারের এমসিকিউগুলো একটু কঠিন হচ্ছে, একটু হার্ড হচ্ছে তোমাদের ভাষায়। কেন তোমাদের কাছে কঠিন মনে হচ্ছে? তার কারণ কোশ্চেন প্যাটার্নটা একটু চেঞ্জ আসছে ভাই, এই কারণে তোমাদের কাছে কঠিন মনে হচ্ছে। আজকে আমি তোমাকে এমন একটা master plan শেয়ার করব, এই প্ল্যান মাফিক তুমি যদি পড়ো তোমার সবগুলো পরীক্ষার এমসিকিউগুলো অনেক ভালো হবে এবং তোমার ওভারঅল জিপিএটা অনেক বেড়ে যাবে, একদম এ প্লাস আসবে। আর সাবধান ভাই, যদি তোমার এমসিকিউ খারাপ হয় তুমি যত ভালো পরীক্ষা দাও না কেন এ প্লাস কিন্তু আসবে না। এই জন্য MCQ ভালো করতেই হবে ইনশাল্লাহ। তো এই জায়গাতে আমাদের ভুলটা কোথায় হচ্ছে এবার সেটা একটু লক্ষ্য করো। দেখো, তোমাকে যদি যে কেউ তোমাকে যদি কেউ বলে যে ভাই আমি MCQ ভালো করতে চাই কি করবো, সবাই তোমাকে বলবে বই পড়ো, সবাই তোমাকে বলবে বই পড়ো। আচ্ছা ভাই তুমি চিন্তা করো, এই অল্প সময়ে তুমি কি সম্পূর্ণ বই পড়তে পারবা? এত সময় তোমার কাছে নাই, তাই না? তো এই জায়গাতে আমিও বলবো বই পড়ো, কিন্তু বইটা পরিকল্পনা মাফিক পড়া লাগবে। কিভাবে পড়বা? দেখো এইবারের কোশ্চেনটা আমি যখন অ্যানালাইসিস করে দেখলাম, আমি একটা জায়গায় একটু লক্ষ্য করলাম যে কি হচ্ছে এখানে, যে মেডিকেলে অনেক বেশি হয়। দেখো যে তুমি যে কোনো এক কোশ্চেন, যে বিগত বছরের কোশ্চেনগুলো আছে না, বিগত ধরে নাও বিগত সালে যে কোশ্চেনগুলো আছে, সালের কত দুই থেকে তিন বছরের যে কোশ্চেনগুলো আছে, সবাই কিন্তু একবার দুবার হলেও রিভিশন দিছো, পড়ছো। এখন তোমাকে যেটা করতে হবে ভাই, এই আশা তুমি ছেড়ে দাও যে বিগত বছর থেকে হুবহু প্রশ্ন এবার কমন পড়বে, এটা না। কিন্তু ধরে নাও আমি এমন হচ্ছে যে দু হাজার বাইশ সালে বা দু হাজার তেইশ সালে কোনো একটা কোশ্চেন আসছে, বাংলা বলো বা সমাজ বলো বা chemistry বলো, মনে রাখো যে ওই যে লাইনটা আছে না, যে লাইনটা আছে, যে লাইন থেকে কোশ্চেনটা করা হইলো, ওই টপিকটা বইয়ের ওই কোন লাইনে আছে, ওই পুরো লাইনটা তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট। তোমাকে সম্পূর্ণ বই পড়ার দরকার নেই। তুমি যখন বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করলা, সলভ করে তুমি দেখছো যে একটা প্রশ্নের কোন কোন কিওয়ার্ডগুলা, ওই কিওয়ার্ডগুলা বইয়ের কোন লাইনে আছে, ওই লাইনটা তুমি একটু মনোযোগ দিয়ে পড়বা। তার কারণ মনে রাখো, প্রশ্ন হয়তো বা বিগত সালের থেকে হুবহু কমন পড়বে না, কিন্তু ওই যে লাইনটা থেকে বইয়ের প্রশ্ন করা হয়েছিল না, ওই লাইন থেকে কিন্তু আবারও প্রশ্ন আসতে পারে। এই জন্য তোমাকে বিগত বছরের প্রশ্ন পড়ে একটা আইডিয়া নিতে হবে এবং বুঝতে হবে এই প্রশ্নের কিওয়ার্ডগুলো কোনটা, ওই কিওয়ার্ডটা বইয়ের কোন লাইনে আছে, ওই লাইনটা বেশি ইম্পর্টেন্ট তোমার কাছে। কারণ ওই লাইনটা পড়লে গিয়ে তুমি এবার প্রশ্ন কমন পাওয়ার চান্স তোমার অনেক বেশি বেড়ে যাবে। তার কারণ মনে রাখো ভাই, যে এবার প্রশ্নটা করছে এই পরিশ্রম করেই করছে স্যারেরা। তার কারণ প্রশ্ন হুবহু এভাবে কমন পাচ্ছে না তোকে, এই জন্য বই পড়তে হবে। তাহলে বই সম্পূর্ণ বই পড়া যাবে না, কিভাবে পড়বা? বিগত বছরের প্রশ্ন পড়ে ওই প্রশ্নে যে কিওয়ার্ডগুলো আছে ওই কিওয়ার্ডগুলো বইয়ের কোন লাইনের সাথে মিলে যায়, ওই লাইনটা তোমার জন্য একদম ফরজ, ওই লাইনটা একদম ঠাড়া।
ঠাড়া পড়তে হবে, কোনো কথা ছাড়া। এটা তোমাদের জন্য ছোট্ট একটা চ্যালেঞ্জ ভাই, এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করো ভাই। পরীক্ষার পরে এসে আমার বলবা যে তোমার লাইফে পরিবর্তন আসছে কিনা, জাস্ট আমাকে একটু বইলো। ওকে, লিখে দাও challenge accepted. Okay, number two, যে ভুলটা আমরা করি এমসিকিউ এর ক্ষেত্রে সেটা হইলো আমাদের কিছু কিছু গাধার দলেরা আছে, ওরা আবার কি করে এরকম করে দাগায় দাগায় যে এক নম্বর প্রশ্ন উত্তর হবে খ, এখানে দাগ দিয়ে রাখছে যে প্রশ্নে দাগ দিয়ে রাখে খ। দুই নম্বর প্রশ্ন কি হয়েছে, দুই নম্বর প্রশ্ন উত্তর হবে গ, এরকম উপরে দাগ দিয়ে রাখে, প্রশ্নে দাগ দিয়ে রাখে। তারপরে কি হয়, আমি শেষে যা পূরণ করবো ভাই, শেষে দুই তিন মিনিটে পূরণ করে ফেলবো। এই ভুল কখনোই করবে না, এই ভুল কখনোই করবে না। তুমি যেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কোনো কথা ছাড়াই প্রশ্ন নিবা, তোমার রোল রেজিস্ট্রেশন যা আছে মানে সেট যা আছে পূরণ করার পর তুমি প্রশ্নটা পড়বা, তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হও কোনো কথা ছাড়াই একদম ওএমআর শিটে সুন্দর করে এরকম বৃত্ত ভরাট করে ফেলবা। ওই যে শেষের দিকে গিয়ে পুরাবা বা শেষের দিকে গিয়ে বৃত্ত ভরাট করবে এই আশায় তুমি থাকবা না ভাই, সাবধান ভাই। কারণ দেখবা অনেকেই আছে, আমি দেখছি যে বলে যে আমাকে বলছে ফোন দিয়ে বলতিছো বা টেক্সট করতেছো যে ভাই আমি প্রশ্ন কমন পাইছিলাম, আমি দাগাছি ভাই, কিন্তু শুধু বৃত্তটা ভরাট করতে পারিনি। এই গাধারা, এই ভুল করা যাবে কখনো? এই ভুল করা যাবে? তোমাকে কে কইছে প্রশ্ন দাগানোর জন্য? তুমি ডিরেক্ট কমন পাইছো মানে সুন্দর করে এ করো। তুমি তো আর এমন না কিছুই পড়ে যাও না, তুমি তো পড়ে গেছো ভাই। তুমি তো পঁচিশটা বা তিরিশটা এমসিকিউ এর ভেতর থেকে তুমি তো এমনিই কিছু না কিছু পাবা, পনেরো বিশটা এমনিই পারবা, পনেরোটা এমনিই পারবা। ওই পনেরোটা নিজের বুদ্ধিতে সুন্দর করে দাগায় ফেলবা, তারপরে যে বাকি থাকবে ওগুলো তুমি তোমার পাশে যদি হেল্প নেওয়ার সুযোগ থাকে নাও, না হলে একা একা দিবা পরে। কিন্তু প্রশ্নে দাগায় পরবর্তীতে ওএমআর শিটে দাগাবা এমন করার দরকার নেই, বুঝছো ভাই? সো আজকে যেটা বললাম খুবই বেশি ইম্পর্টেন্ট, বিগত বছরের কোশ্চেন থেকে কিওয়ার্ড বের করে ওই লাইনটা পড়ার চেষ্টা করো বই থেকে, তাহলেই ভাই এবার এমসিকিউ প্রশ্ন তুমি কমন পাবা ইনশাল্লাহ। তো আমি আমার ছোট ভাই বোনদের জন্য মন থেকে দোয়া করি, ইনশাল্লাহ অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। কি পারবা না তোমরা? অবশ্যই পারবা। ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।